মামলা হয়। এই মামলা রুজু করার পর থেকে আমরা বিভিন্ন জায়গায় খোঁজখবর করি শিশুটিকে, ভিকটিমটিকে উদ্ধার করার জন্য। এরই ধারাবাহিকতায় গত রাতে আমরা কক্সবাজার এলাকায় অভিযান পরিচালনা করে শিশু এই ভিকটিমটিকে আমরা উদ্ধার করতে সক্ষম হই এবং আমরা জানতে পারি যে প্রতিবেশী এক মহিলা এবং তার স্বামী এই শিশুটিকে অপহরণ করে তারা মুক্তিপণ দাবি করে। অলরেডি তারা এক লক্ষ বিশ হাজার টাকা মুক্তিপণ তারা বিভিন্ন মোবাইলের মাধ্যমে নিয়েছে তাদের কাছ থেকে এবং সেই টাকা সহ এবং ভিকটিমকে সহ আমরা তাদেরকে উদ্ধার করতে সক্ষম হই। আমি মনে করি যে এটা আমাদের অনেক বড় একটা সাফল্য এবং সেই সাথে অন্যদেরকেও আমরা সতর্ক করতে চাই যেন নিজেদের বাচ্চাদের, বিশেষ করে রোহিঙ্গা ক্যাম্পে এবং কুতুপালং এরিয়াতে নিজেদের বাচ্চা এবং অন্যান্য যে কোনো লোক যেন এই বাচ্চাদের ব্যাপারে সতর্ক দৃষ্টি রাখে, যেন এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে। এ মামলার প্রথমত আমরা অজ্ঞাতনামা আসামি হিসেবে মামলা এজাহার রেকর্ড করি। পরবর্তীতে মামলার যে মূল যারা অপহরণ করেছিল তাদেরকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং দুজনকে আমরা অপহরণ গ্রেপ্তার করেছি।
এবং কত টাকা উদ্ধার করা হয়েছে?
এক লক্ষ টাকা আমরা উদ্ধার করেছি তাদের কাছ থেকে।
আপনার আসামিদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে কি তথ্য পেয়েছেন?
প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে জানা গেছে যে তারা হলো নতুন বিয়ে করেছে। বিশেষ করে যে মহিলাটা তার আগের একটা সংসার ছিল, বাচ্চা আছে, সে থেকে তারা পরকীয়া করে আর একটা ছেলেকে বিয়ে করেছে এবং সেই ছেলে সহ তারা অপহরণ করেছে এই পাঁচ বছরের বাচ্চাটাকে। তাদের উদ্দেশ্য ছিল যে এই মুক্তিপণের টাকা দিয়ে তারা কোনো গাড়ি টাড়ি কিনে জীবন জীবিকা নির্বাহ করবে, এই উদ্দেশ্যে তারা এই অপহরণ করেছে।
যারা অপহরণ করেছে তাদের বিরুদ্ধে ইতিপূর্বে কোনো মামলা রয়েছে কিনা বা কোনো অভিযোগ রয়েছে কিনা?
না, তাদের বিরুদ্ধে ইতিপূর্বে এ ধরনের অভিযোগ আমরা পাই নাই বা এই ধরনের তাদের বিরুদ্ধে কোনো মামলাও আমাদের থানায় পর্যালোচনা করে পাওয়া যায় নাই।
আসামিগুলো কি স্থানীয় না রোহিঙ্গা?
আচ্ছা, আরেকটা আমার একটা প্রশ্ন হচ্ছে যে এই রোহিঙ্গা অপহরণকারীরা রোহিঙ্গা ক্যাম্প।
অ্যাকচুয়ালি টোটালি একটা ইন্ডিভিজুয়াল একটা ঘটনা, এটার সাথে তাদের ওই গোষ্ঠীর সাথে এদের কোনো সম্পৃক্ততা নেই। এরা নিজেদের জীবন জীবিকা নির্বাহের জন্য একটা ওয়ে তৈরি করার জন্য নিজেদের প্রতিবেশী মেয়েটাকে অপহরণ করেছে এবং মুক্তিপণ তারা অলরেডি কিছু টাকা মুক্তিপণ নিয়েছে।